একবারে ছোট ফোন, এর চেয়ে ছোট ফোন আর বাংলাদেশে নাই। এই দেখেন আমার হাতের মধ্যে আছে, একবারে ছোট ফোন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে সবচেয়ে ছোট্ট একটি বাটন ফোন দেখাবো। আমার জানা মতে বাংলাদেশে এর চেয়ে ছোটো মিনি বাটন ফোন নয়, একবারে ছোটো ফোন, মাত্র আড়াই ইঞ্চি ফোন। তবে ফোন ফোন ছোটো হলে কী হবে, এর ভিতরে আপনারা দুইটা সিম ব্যবহার করতে পারবেন, বত্রিশ জিবি মেমোরি কার্ড সাপোর্ট করবে, এফ এম রেডিও আছে, ব্লুটুথ আছে, অটো কল রেকর্ড আছে, ম্যাজিক ভয়েস আছে এবং এটা hundred percent original official phone, এক বছর ওয়ারেন্টি কার্ড থাকবে। তাই নিশ্চিত এই ফোনটি কিনতে পারেন। অনেকে আছেন বড় স্মার্টফোনের পাশাপাশি মিনি বাটন ফোন ব্যবহার করার প্রয়োজন হয়, তারা কিন্তু এই বাটন ফোনটি ব্যবহার করতে পারেন। আবার অনেকে আছেন বিভিন্ন অফিসে বা স্কুল কলেজে আপনার ফোন ব্যবহার করতে দেয় না, তারা চুপে চাপে কিন্তু এই ফোনটা ব্যবহার করতে পারেন অথবা আপনার পছন্দের মানুষকে গিফট করতে পারেন। চমৎকার এই মিনি ফোনটি, এটা আমাদের কাছে hundred percent original official phone পাবেন। আর ফোনটির দাম তেরোশো পঞ্চাশ টাকা ফিক্সড, আর হোম ডেলিভারি একশো পঞ্চাশ টাকা। তো অর্ডার করতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার স্ক্রিন দেওয়া আছে, এই নাম্বার যোগাযোগ করলে আপনার নাম ঠিকানা বলে দিলে হবে। আমরা এক থেকে দুই দিনের মধ্যে অনলাইন কুরিয়ারের মাধ্যমে আপনার এলাকায় ফোনটি পৌঁছে দিতে পারবো এক থেকে দুই দিনের ভিতরে। তো অর্ডার করার জন্য আমাদেরকে অবশ্যই ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা আগে বিকাশ করতে হবে, আর ফোন হাতে পেয়ে ডেলিভারিকে ফোনের দাম দিয়ে দিবেন। ফোনের দাম আমরা অগ্রিম এক টাকাও নেবো না, শুধুমাত্র ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা আগে বিকাশ করতে হবে। তো অর্ডার করতে হলে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার স্ক্রিন দিয়ে আছে, এই নাম্বার যোগাযোগ করলে ইনশাল্লাহ আপনার ফোনটি পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, ভিডিওতে লাইক দিবেন আর শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।